পরিপ্রশ্ন, স্বামী গুরু মহারাজের সঙ্গে কথোপকথন। অপর ভক্ত, মহারাজ আপনি অজামিলের গল্পে যে বললেন নারায়ণ কি এতই বোকা, তার মানে কি অজামিলের আগে করা ছিল যার ফলে নারায়ণ এলেন? মহারাজ, না, এটা নাম মাহাত্ম্য দেখাবার জন্য অর্থবাদ, মানে অনিচ্ছায় বা ইচ্ছায় যেভাবেই হোক তার নাম করলেই তিনি সাড়া দিবেন। অন্যজন, মহারাজ গল্প কি সত্য? মহারাজ, সত্য মানে? তুমি সত্য কাকে বলবে? মহাভারতে আছে কুরুক্ষেত্র যুদ্ধে এত হত্যা হয়েছিল যে রক্ত গঙ্গা বয়ে গিয়েছিল আর তাতে হাতি ভেসে যাচ্ছিল। এ কি সম্ভব? রক্তগঙ্গা কি বয়? তাও আবার এমন রক্তগঙ্গা যে তাতে হাতি ভেসে যাবে? এটা সেরকম একটা অর্থবাদ। অর্থবাদ মানে হলো গল্পটা আসল নয়, তাৎপর্যটাই আসল। মহারাজ, শ্রীকৃষ্ণ যে গোবর্ধন ধারণ করেছিলেন বা ছোটবেলায় পা দিয়ে শকট ভেঙেছিলেন, এগুলোকে অর্থবাদ বলে ধরে নেব? মহারাজ, অবতার জীবনে অর্থবাদ দেখা যায় না, ভগবান তাঁর যা ইচ্ছা করতে পারেন। ঠাকুরের গল্পে আছেন, একজন বলছে, ভাই তুমি কোথা থেকে এলে? সে বলছে বৈকুণ্ঠ থেকে এলাম। তখন জিজ্ঞাসা করছে, নারায়ণ এখন কি করছেন? সে বলছে, দেখলাম একটা ছুঁচের ভিতর দিয়ে হাতি গোলাচ্ছেন। তখন একজন বলছে, না না, সে কি সম্ভব? অন্যজন বলছে, ভগবানের পক্ষে সবই সম্ভব। বুদ্ধি আর যুক্তি দিয়ে বিচার করতে বলা হয়, কিন্তু সেটা কতদূর পর্যন্ত? আমাদের বুদ্ধি দিয়ে তো সবটা করা যায় না। মহারাজ, বুদ্ধি দিয়ে বিচার করা যায়, দেখতে হবে মূল ঘটনার তাৎপর্যটা কি। তাৎপর্যটাই আসল, ঘটনাটা নয়। ঠাকুরের নাম করলে যে ভালো হয়, এটা তো বুদ্ধি দিয়ে বিচার করা যায়। এই বুদ্ধি শুদ্ধ বুদ্ধিতে পরিণত হয়। শুদ্ধ বুদ্ধি তো আর আকাশ থেকে পড়ে না। সৎ বিষয় চিন্তা করতে করতে বুদ্ধি শুদ্ধ হয়। কোনো মহাপুরুষের উপদেশ বা আদেশ মেনে চলতে হয়, কিন্তু তারা যা করেন সেটা করতে নেয়। প্রশ্ন, কিন্তু অনেক সময় আমরা বিচার করতে পারি না। ধরুন একটা মাকড়সার জাল, তার মধ্যে একটা মাছি পড়েছে, মাকড়সাটা মাছিকে খেতে যাচ্ছে। এখানে একবার বিচার আসে যে মাছিটাকে বাঁচানো উচিত, আবার বিচার হয় মাকড়সাটা তো ক্ষুধার্ত হতে পারে, এখানে কি করা উচিত? মহারাজ, ভাগবতে ঠিক এই ধরনের একটা গল্প আছে। দিলীপ খুব দয়ালু রাজা, তাকে পরীক্ষা করবার জন্য ইন্দ্র নিজে বাঘ হলেন আর অন্য এক দেবতা গরু হলেন। বাঘ যখন গরুকে খেতে হলো তখন গরু দিলীপের শরণাপন্ন হলো। দিলীপ তখন বাঘকে বললেন, তুমি একে খেও না। বাঘ বললে, আমি ক্ষুধার্ত। দিলীপ বললেন, তুমি ক্ষুধা মেটাবার জন্য আমায় খাও। ইন্দ্র তখন নিজের রূপ ধরে বললেন, তুমি এত বড় ধার্মিক রাজা, তুমি এরকম বিচার করলে? সামান্য একটা গরুর জন্য নিজের প্রাণটা দিয়ে দেবে? এবার তুমি কি বিচার করবে বলো?
প্রশ্ন, বিচার মূঢ়তার কথা যদি বলেন তো বুদ্ধদেবের জীবনে রয়েছে, হাঁসকে বাঁচানোর জন্য নিজের দেহের মাংস দিতে চাইলেন, এখানে তো তাকে দয়ালু বলা হয়েছে। মহারাজ, একদিক থেকে দেখতে গেলে এটা বিচার মূঢ়তা, আবার অন্য দিক থেকে দেখতে গেলে অসাধারণ। প্রশ্ন, মহারাজ শান্তি কিছুতেই পাচ্ছি না, বাড়িতে খুব অশান্তি হচ্ছে, কি করব? একটু আশীর্বাদ করুন যাতে শান্তি হয়। মহারাজ, শান্তি তো বাজারে কিনতে পাওয়া যায় না, বাইরে খুঁজে পাওয়া যায় না, নিজের ভিতরে খোঁজো তাহলেই পাবে। প্রশ্ন, সোনারতরী কবিতায় আছে যে ধান কর্মফল নিয়ে গেল, কিন্তু কর্মফলের কর্তা পড়ে রইল, এর মানে বুঝিনি। মহারাজ, এর মানে আমরা ভগবানকে কর্মের ফলগুলি দিয়ে দিই, কিন্তু নিজেকে দিতে পারি না। প্রশ্ন, মা বলতেন ঠাকুরকে রোজ দেখব, এত ভাগ্য করে আসেনি। মা তো জগৎজননী, তবে মায়ের এই আক্ষেপ কেন? মহারাজ, মা দেখাচ্ছেন যে এই এই রকম ব্যাকুলতা চায়, দেখে সবাই শিখুক। প্রশ্ন, বুদ্ধি বুদ্ধ পূর্ণিমার দিন কি বুদ্ধের জন্মদিন? মহারাজ, জন্ম মহানিষ্ক্রমণ, যেদিন উনি সংসার ত্যাগ করে চলে গিয়েছিলেন আর বোধি লাভ বা নির্বাণ লাভ করেছিলেন ওই দিনে, তাই ওই দিনটিকে থ্রি ব্লেস ডে বলা হয়। প্রশ্ন, ভক্তির কি কিছু প্রকাশ আছে? মহারাজ, আছে বই কি, যেমন ধরো দুহাত জোড় করা, মাথা নুইয়ে প্রণাম করা, চোখ দিয়ে জল পড়া, এগুলো ভক্তির প্রকাশ। প্রশ্ন, যদি বাইরে প্রকাশ না হয়ে আন্তরিক ভক্তি হয়? মহারাজ, হ্যাঁ, তাতেও হবে। প্রশ্ন, পুরুষকার বড় না সংস্কার বড়? আমাদের যে সমস্ত সংস্কার আছে সেই থেকেই কি কাজ হয়? মহারাজ, হ্যাঁ, সংস্কারও খানিকটা আছে, আবার পুরুষাকারও আছে। নিজের পুরুষাকারের দ্বারা সংস্কার অনেক কেটে যায়। প্রশ্ন, সংস্কার তো আছে, আমরা যখন ভালো কাজ করতে চাই বা মন্দ কাজ করতে চাই তখন সংসার তৈরি হয়, ভালো কাজ করবার ইচ্ছে হলেও পারি না। মহারাজ, তুমি ইচ্ছে করলে ভালো কাজ করতেও পারো, আবার ইচ্ছে করলে খারাপ কাজ নাও করতে পারো। ইন্দ্রিয় তোমার বশে থাকবে, তুমি ইন্দ্রিয়ের বশে থাকবে না। যেমন ধরো একটা চোর চুরি করলো, সবাই বলি ও সংস্কারেও চুরি করেছে। কাজে সংস্কার হলো আমাদের কল্পনা। লোকের কাজ দেখে আমরা কল্পনা করে নিই যে এটা তার সংস্কার, কিন্তু পুরুষাকার দ্বারা সব করা যায়। নিজে কিছু চেষ্টা না করে বলবে আমার ভাগ্য, এ বললে চলবে না। মায়েদের দিকে ফিরে মহারাজ বললেন, তোমাদের ভিতরেই অনেক শক্তি আছে, তোমরা ইচ্ছে করলে সব করতে পারো ক্রমশ।